আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। কিছু কথা বলতে আসলাম। কথাটা হচ্ছে, ভিডিও বানানো বন্ধ করেছি। কেন বন্ধ করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও বানানো বন্ধ করছি এই কারণে, যেখানেই ভিডিও করতে যাই সবাই বলে মেয়ে মানুষ দেখেন আর কিছু করে না, টিকটক করে। আসলে আমরা কিছু ভিডিও বানাই, সেটাকে টিকটক বলে, কত কিছু বলে, মানুষে নানান রকমের কথা বলে। কিন্তু আমরা তো টিকটক করি না, আমরা তো ব্লগ বানাই, ঠিক আছে? ব্লগ ভিডিও বানিয়ে আপনাদের কাছে সামনে প্রেজেন্ট করি যে কিছু একটু করার জন্য। সারাদিন বসে থাকি, ভালো লাগে না, ছেলেটাকে নিয়ে কষ্ট হয়, মন খারাপ হয়, সেটা আপনাদের কাছে শেয়ার করি। সেটাকে নিয়ে যদি বাজে মন্তব্য মানুষ কাটাছেঁড়া করে, সেটা কেমন লাগে বলুন? তার জন্য কষ্ট লাগে, তার জন্য ভিডিও বানানো ছেড়ে দিয়েছি, মনটা কষ্ট লাগতেছে তাই। তারপরও যতটুকু বানানো দরকার ততটুকুই বানাচ্ছি। কে কী বললো না বললো তারপরও সেটা ভেবে ফেলে রেখে এগিয়ে যেতে চাচ্ছি। আপনারা সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।